81 বছর। আপনার মতো মানুষ খুঁজছিলাম, আপনি আমার দাদা। আমি যদি আপনার দাদা বলি সমস্যা আছে? সমস্যা আছে? আমি আপনার কিন্তু নাতির বয়সী। বিষয়টা হয়েছে কি ভাই, বুঝলে না বললে তো আর বুঝবেন না। আমার বড় ভাই বুঝছেন, যে কোনো রাগের মাতালি রাগ করে আর কি, বাপের উপরে রাগ করে মানে সে তোমাকে তালাক দিচ্ছে, ছাড়াকার হয়ে গেছে। এখন 4-5 মাস পরে ভুল বোঝাবুঝি ছিল, এখন সে ভাবি আসবে, আমার ভাইও আনবে, আবার একটা ভাইস্তি একটা ভাস্তি আছে। চাই না যে একজন ইতি হোক, বুঝছেন, খুব খারাপ লাগে। এখন এলাকার মা মানে মুরব্বীরা বলতেছি কি, চাচারা আর মুরব্বীরা বলতেছি কি যে এই বউ যদি এখন নিতে যায় তাহলে আর একজনের সাথে ইল্লে দিয়ে তারপরে নিতে হবে। এখন আমাকে নানা দাদা নাই, মারা গেছে, সত্যি কথা। তাহলে আপনার খুব ভালো লাগছে। এখন যদি এরকম একজন লোক পাইতাম আমরা যে হেল্প করতো একটু নানা দাদা হিসেবে, সে খালি বিয়ে করবে, 2-3 দিন সংসার করে সে ছাড়িয়ে দিবে। আমি আপনার ধরেন নাতি, আমি যদি আপনার মনে করেন মেয়ের ছেলে হইতাম, অথবা আপনার ছেলের যদি ছেলে হইতাম।
না, আমি যে বিয়ে করে সংসার করবো তাই না, আমার যে ঘরে স্ত্রী আছে তো
বলেন, শুনতেছি।
এখন
আমার
না।
আপনার তো আরেকজনের তো উপকার করা লাগবে।
শোনেন, এখন উপকারটা কি, আপনি বিনিময়ে যা চান আপনার তাই দেবেন।
ওটা বলছি না, আমি বলছি যে আমি যখন এই বউ নিয়ে ঘরে যাবো তখন তো
বলেন, আমি শুনতেছি।
ভাই, এর লাভে মানুষ করতেছে না, আপনার দুজনের লাভ হলো আপনার।
তো বাড়ি নেই।
বলেন আমার দাদা ভালো, নানা ভালো। তাহলে আপনার যদি মেয়ের ঘরের আমি ছেলে হইতাম তাহলে আমি একটা কথা বললে আপনি রাখতেন না।
রাজশাহী।
আপনার বয়স 80 বছর, 85 বছর, আমার বাবার 62 বছর মারা গেছে, 63 বছর মারা গেছে, আল্লাহ ব্যস্ত নেই।
বাজারে আসলে কাজল কানুনগো দোকানেতে নিয়ে যাবেন।
কিন্তু আপনি যদি আমার নানা হইতেন তাহলে কিন্তু আপনি ঠিকই এই কাজটা করতেন, করতেন না, ফেলাই দিতেন।
এখন কি বাজারে আসবেন নাকি?
আমি কিন্তু আপনার সেই মানে সে নানা, আপনাকে আমি নানা বলে ডাকলাম, আপনি আপনার নানার মতো আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, ফোন দিয়ে নেন।
এই জন্যই কিন্তু সবাই ওই জায়গাতে ফলো করে আপনার আমি আছি। এই উপকারটা আপনার করতে হবে, আপনি বিনিময়ে যা চান আপনার আমরা তাই দেবো। এখন তা না হলে সংসার করাও যাচ্ছে না।
না,
বিনিময়ে কিছু লাগবে না। ব্যাপার হচ্ছে কি যে এই বাড়ির থেকেই ওই যেই শুনবে, হ্যাঁ, সেই তো আমার দাবড়ায় নিয়ে আসবে, আর উপায় থাকবে না।
কি করা যাবে? আর ওইদিকে তো তার সে সমস্যা,
প্রয়োজন আপনার বাড়ি আমরা যাবো, আপনার বাড়ি আমরা প্রয়োজনে যাবো, সমস্যা কি?
তাদের বুঝে কথা চলেন তা বাড়িতে যাই।
বিষয়টা কি, এখন তো ছাড়া কাড়া হয়ে গেছে।
টাইম যেতে তো
এখন আপনি কি চান না একটা সংসার হোক, জোড়া লাগিয়ে করুক? বাবির বয়স হবে না ধরেন কত, 25-26 বছর বয়স, তার সাথে আপনার সাথে বিয়ে হবে, আপনি 2-3 দিন সংসার করে আপনি আবার ছেড়ে দিবেন। নানা ভালো।
আমি
আমার বাড়ির দিক থেকে সমস্যা, বাড়ির দিক থেকে সমস্যা হবে না।
আপনাকে কিছু দিচ্ছি।
না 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 না, কিছু কিছু লাগবে না, কিছু লাগবে না, কিছু
নেন নেন, আর সমস্যা না, একটা লোকের বিপদে পড়েছে, আপনি তার বাঁচাতে হবে না।
না না। ওই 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 যে জিনিসটা বললেন ওই ও সম্ভব হবে না, কারণ আমার আমার
বিয়ের যে খরচ টরচ সব দিচ্ছি আমরা।
শোনেন, বিয়ে খরচ টরচ যা লাগে
সে কথা না, খরচটা বড় কথা না, আমার কাছে কথা শুনেন, আমি যখন নিয়ে বাড়ি যাবো, কারণ আমি তো বাড়ি টিকতে পারবো।
ওইটা আমরা দেখবানি, আপনার অর্থ লাগুক যা লাগুক, এখন এই মান সম্মানটা বাঁচে। এখন শুনেন, ছোট ছোট দুইটা বাচ্চা, বুঝছেন, আমার মানে দুইটা বাঁচতে আছে, বাঁচতে বাঁচতে দিয়ে ছোট ছোট দুইজন তারা এতিম হয়ে যায়। মানে আমরা তাদের মানে মা বাবা ফিরে যাতে তারা পায়, আর আমরা চাই আমার ভাই ভাবির নিয়ে সংসার করি। ভুল বোঝাবুঝি মানুষের থাকতে পারে। কারণ এলাকার মুরব্বীরা বলতেছে যে এখন যদি ওই বউ আনতে যায় তাহলে আর একজনের সাথে বিয়ে পড়ায় ইংলে দিয়ে তারপরে তোমার ভাইয়ের সাথে নিতে হবে, সে ছেড়ে দিবে, তারপরে তোমার ভাই সংসার করবে, তা নাহলে সংসার করতে পারবে না। এখন হাদিস যেটা আছে সেটা তো করতেই হবে। এখন যদি আপনি আমার নাতি, মনে আপনার নাতি হইতাম আমি, আপনি আমার নানা হইতেন, আপনি কি এই কাজটা করতেন না? আপনি বলেন মুখে করতেন না?
না, ওইটা হলো অন্য ব্যাপার। আপনি হলো বাইরের একটা লোক, তাই না?
এই জন্যই তো বাইরে না, আপনার একটু নামেন, না না একটু নামেন,
যতই সম্পর্ক আপনি করেন না কেন, কিন্তু
আপনার নানা বলে ডাকছি,
তাহলে চলেন,
এটা তো সম্ভব না।
তাহলে গাড়ি এনে থাক, আমরা ওনার নিয়ে বাড়ি যাই গাড়িতে।
চলেন গাড়িতে উঠে নিয়ে যায়। আপনারা শোনেন, আপনারে এক মাসে যা ইনকাম করেন ওটা আপনারা আমরা দিয়ে দিব।
ভ্যান ভ্যান এনে এনে ভাই আপনারা দেন, হ্যাঁ একজন একটু ভ্যান দেখেন আর ওনার চলেন।
না, ভ্যান নিয়ে যাওয়ার ইচ্ছে
না আমার
আজকে উপকার করতে হবে, তাহলে কোন বাড়ি যাওয়ার কোনো উপায় নেই। চলেন চলেন চলেন, বিয়ের খরচ দিচ্ছি তো আমরা।
আচ্ছা এই যে এই বয়স, আচ্ছা এই বয়সে ভ্যান চালাচ্ছেন, হ্যাঁ ছেলে মেয়ে নাই আপনার?
একটু সাইড দেন।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে? ছেলে আছে বড়, মানে আমার মামা টামা আছে, তারা কি করে? বাড়ি ঘর থাকে দিল্লি,
পাকা উপরে কি
মাঠে জমি টমি আছে আপনার? মানে এই বয়সে একটু রেস্ট নেবেন ভাই, একটু ঘুমাবেন, খাবেন, নামাজ কালাম পড়বেন,
ওই ছেলে পেলে তো সেই কায়দায় মানুষ করতে পারেনি, তা হবে কি করে?
বাজারে আসবেন, চা খাবেন। এখন শোনেন একটা কথা বলি, আমি আপনার নাতি, আপনার একটা পুরস্কার আমি দিয়ে যাচ্ছি, আপনি এই কষ্টটা আমার জন্য করবেন। আপনার কাছে আর কিছু ভাই, একটু আসেন তো, আসেন এদিকে আসেন। এখন ভাই আপনি তো হুজুর মানুষ, নামাজ কালাম পড়েন। এখন এই যে আমার ভাই ধরেন আমার ভাবিরে ছেড়ে দিছে, শুনেন, আমার ভাবি ছেড়ে দিছে। এখন এলাকার মানুষ বলতেছে কি এই বউ নিয়ে আবার সংসার করতে হইলে তাহলে যে কোনো একজনের সাথে বিয়ে ইল্লে বিয়ে দিতে হবে, সে ছেড়ে দিবে, তারপরে তার সাথে সংসার করবে, আমার ভাইয়ের সাথে সংসার হবে। এখন রাগে রাগ উঠছে, একটা জিনিস করেই ফেলাইছে। এখন যদি আপনি আপন নানা দাদা হইতেন আসলে এই কাজটা আপনি করতেন।
আপনার দূরের
আমার তো দাদা নাই, দাদা তো নাই, মরে গেছে।
মূল সমস্যা হলো কি, আমার স্ত্রী খুব রাগী।
না না ও নাই।
হ্যাঁ, আমার স্ত্রী খুব রাগী।
ভালোবাসা যাবে।
তা আমি তার অনুমতি ছাড়া আমার যদি বলে যে এখন ভ্যান চালাতে যাওয়া লাগবে না তোমার,
শুনেন আপনারা বলি, আপনি আমার আপনার নানা বলছি না, সারা জীবন আপনার নানা হিসেবে দেখবো। আপনারে আমি শুনেন 50,000 টাকা দিয়ে দেবো উপহার,
এখন অ্যাডভান্স কিছু দেন,
অ্যাডভান্স আমি দিয়ে যাচ্ছি,
আমি আমার দ্বারা সম্ভব
দেন দেন।
অ্যাডভান্স দিয়ে যাচ্ছি, এখন 10,000 দিয়ে যাচ্ছি।
সম্ভব না, সম্ভব না, হ্যাঁ আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না।
হ্যাঁ,
আমি বাড়ির অনুমতি না নিয়ে কোনো কিছু আমার করা আমরা দুজন এরকমই।
3-4 দিনের ব্যাপার তো, 3-4 দিন বিয়ে করবেন আবার ছেড়ে দেবেন 3-4 দিন
আমরা
বিয়ে করবেন, 3 দিন
পরে।
আরে যখনই নিয়ে ঘরে উঠাবো তখনই তো আমার সংসারে
সংসার করবেন,
এখন দরকার তাড়াতাড়ি থাকতেন না।
থাকবেন না।
বাড়ি নিয়ে গেলেই তো বিপদ।
হ্যাঁ, বাড়ি নিয়ে খালি ঘুরে নিয়ে আসবেন।
বাড়ি নিয়ে যখনই ঢুকবো তখনই তো বিপদ, সেই বিপদ চেক দেবে কে?
নানা শিক্ষিত লোক বুঝাই যায়, দেখছেন প্রিয় আছে, দেখছেন যুগের মানুষ। সারাদিন ইনকাম করছেন কয় টাকা?
বাড়ি কাজ করছি
হ্যাঁ, সারাদিন তো কয় টাকা ইনকাম করছেন আজকে? এখন যদি আপনি বিয়ে না করেন তাহলে আমার এখন কয় টাকা আছে কাছে? কয় টাকা আছে দেখি,
হ্যাঁ, এখন তো পকেট খরচ যা তাই নিয়ে বেড়াইছে
কত আছে দেখি, কত আছে দেখি, কত আছে একটু দেখবো
না থাক কত
দেখি। এখন শুনেন, যদি আপনি বিয়ে করতে ইচ্ছুক না হন তাহলে আমাকে চা খাওয়ার জন্য 50 টাকা দিতে হবে। জায়গা গেছি বুঝলেন, আজকে 4 দিন ধরে ঘুরতেছি, কেউ রাজি না। আর এরকম বয়স্ক লোক পাই না, তার বয়স 80-85 বছর।
আজকে ভাই পাইছি, কোনো কায়দা নেই,
অনেক কষ্ট করছি বুঝলেন, অনেক কষ্ট করছি।
রাজি বুড়ো তোমার হওয়াই লাগবে, কোনো উপায় নেই।
চলেন এ যাও,
না, সে চাষিরা খুব ভালোবাসে যা বোঝা যাচ্ছে।
আসেন। হ্যাঁ হ্যাঁ,
সংসারে গন্ডগোল, সংসারে
ভাই ওই 10,000 টাকা একটু ভাড়া দেন আজকে,
আচ্ছা আমি করি 20,000
সংসারে গন্ডগোল।
আজকে নগদ 20,000, নগদ 20,000।
দিয়ে দিই। শুনেন, নগদ
না না, আমার টাকার পরে লোভ নাই, টাকা লাগবে না,
আর এখন বিয়ে, যে বিয়ের যে কাপড় চোপড় যা লাগবে আমাদের সাথে গাড়ি চলেন, আমরা চলেন মার্কেটে যাই কিনে নিয়ে আসি, চলেন
ওইগুলো আমরা কিনবো, আপনার যা যা লাগে সব আমরা কিনবো।
আমার দ্বারা
গাড়ি তো আগে নেই।
সম্ভব না।
তাহলে কাজ করেন, আপনি যেহেতু যাবেন না তাহলে আমরা এই কজনে চা খাবো, 50 টাকা দিয়ে দেন, দেন টাকা দেন।
টাকা দেবো,
না না, তাহলে যাইতে হবে, তাহলে টাকা দিতে হবে 50 টাকা।
চার দোকানে তো যায়।
দিতে হবে।
তাহলে সবাই চা
না চা খাবো না, 50 টাকা দিতে হবে।
আপনারা যদি মেলা আগ্রহ করেন বুঝলেন, আমার কাছে একটা কথা শুনুন, আমি যেটা বুঝি, আমি আজকে বাড়ি আলাপ করবো, কাল সকালে আসবেন, আমি রাখব।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ তাহলে কাজ করেন, যেহেতু আইসি 20টা টাকা দেন, চা খেয়ে চলে যান। আর কথা বললেন না, 20টা টাকা দেন,
আর কি বলতে পারি?
তাহলে ভাই সাথে 20 টাকা দিয়ে দেন।
20টা টাকা দেন, চা খেয়ে চলে যান। তাহলে আইসি আমরা কষ্ট করি,
হ্যাঁ, খালি মই যাবো কেন?
খালি মই যাবো কেন?
বিয়ে শাদির ব্যাপার যেহেতু।
হ্যাঁ, তুই মহারানা বাবু দিয়ে দিল।
এখন শুনেন, যাই হোক, আমি একটা উপহার দিচ্ছি, আমি আপনার উপহার দিচ্ছি, আপনি তো দায়ী দাবি ছেড়ে দিচ্ছেন, টাকাও আছে উপহার, এর মধ্যে যে কোনো একটা আপনি পাবেন।
বিসমিল্লাহ বলেন, ওনার দেন।
বিসমিল্লাহ বলে যে কোনো একটা নেন। আর এই বয়সে আপনি এখন গাড়ি চালাচ্ছেন, আপনি থাকবেন বইসে বাড়ি, আপনি রেস্টে থাকবেন বইসে। এখন বয়স কত? 81 বছর। আচ্ছা, আমার নানা মনে পড়াশোনা জানে, শিক্ষিত লোক, বুঝতে পারছি। শিক্ষিত যোগ্যতা
সব যোগ্যতা পাকিস্তান পিরিয়ডে ম্যাট্রিক ফেল।
আলহামদুলিল্লাহ ভালো।
মানে এখন অনেক।
হুম,
এখন মাস্টার কমপ্লিট। এখন এই জায়গা আপনার রিজিকে কিছু আছে, দেখি কি আছে।
নেন বিসমিল্লাহ বলেন।
20,000 টাকাও পাইতে পারেন,
নাও নাও,
নে নে।
10,000, 5,000, আবার 1,500 টাকার বাজার পাইতে।
এটা টেনে না হচ্ছে।
একটা নেন, যেটা মনে হয় নেন, একটা নেন।
এই বোকামি করো কেন? নাও
আপনি আমার দায় দাবি ছেড়ে 20 টাকা দিচ্ছেন না, ওটা তো আমি নিছি।
বিসমিল্লাহ।
হ্যাঁ, কি আছে?
ভাই বড় ভাই চলো।
না নি, না না না, বললেন তো কি আছে?
নানি নানা।
বড় কিছু পাইলে তো খুশি হবো।
হুম,
না না না,
1,500 টাকার বাজার, কিন্তু খুশি হলাম না। এই বয়সে গাড়ি চালাচ্ছেন, 1,500 টাকার বাজার পাইছেন, আমি খুশি না। এই জায়গা আর একটা নেন,
ঠান্ডা ঠান্ডা
আর একটা নেন।
বিসমিল্লাহ করে টান।
দেখি কি এটা উপর পৃষ্ঠে ছেলে, দেখি তো কি আছে।
2000 টাকা বল।
2,000 টাকার বাজার, এটাও আমি খুশি না। 20,000 টাকা পাইতে হবে, যাক এটাও চলে গেল। দেখি আর একটা নেন, এটাই লাস্ট একটা চান্স। নেন আর একটা নেন। এটা কি মেয়ে,
মেয়ে।
কি করবেন না, এরকম আছে,
এটাও 2,000 টাকা দিয়ে। ওর থেকেও কিছু বাড়াই দিচ্ছি, কিন্তু সত্যি একটা হলো কি, আমি আসতেছি তারপর বুঝতে পারছি। এটার ভিতরে 3,000 টাকার বাজার আছে, এটা আপনি করলেন, কিন্তু 2,000 টাকা পাইছেন। এটা করলেন তো কি কি আছে?
না
নামে সাইড হন কাকা, ওই যে ওই বাইরে কাজ করেন।
ভাইজান আপনি আসেন, আর আপনিও তো আমার নানা, আজকে নানা বানাই নিছি না।
হুম।
হ্যাঁ,
ওই জান বুঝতে পেরেছি, বড় ভাইয়ের বিয়ে
বিয়েটা হয়ে যাবে।
আপনার বিয়ে করেন।
আমরা যেটা তোমাকে বলতে যাচ্ছি এটা সাধারণ একটা কৌতূহল কথা, কোনো ভয়ের কোনো কারণে চুপচাপ আল্লাহ রহমত তোমাকে।
এখন হয়েছে কি, আপনি তো আছেন এলাকায়, আমরা নিয়ে যাবানে কাল পরশু এসে বিয়ে করাই দিবানে, 2-3 দিন 3 দিন সংসার করে তারপরে সে সাইডে দিবেন,
জি জি ইনশাল্লাহ।
হুম।
সমস্যা নেই।
আমি যাচ্ছি সমস্যা হ্যাঁ, ভোট দিলে সমস্যা
হ্যাঁ
হ্যাঁ, এক প্যাকেট বিস্কিট, তেল আছে 2 কেজি, রসুন, সরিষার তেল, সেমাই,
ক্লাস সীমায় গুড়ে দুধ
রয়ে গেছি বুঝলে, এখনো বাড়ি গেলি আমি না খাওয়া পর্যন্ত সেখানে।
মসুরের ডাল,
তাই নাকি?
হ্যাঁ,
পেঁয়াজ,
ভালোবাসা আছে, লবণ আছে,
লবণ, জিরা,
জিরা।
চাউল, আটা, চিনি, আলু।
এখন এই যে বাজারটা পাইছেন, এটা কিন্তু আল্লাহ আপনার জন্য লিখে রাখছে, আমরা একটা মাধ্যম, তাছাড়া কি সম্ভব?
না।
কত মানুষ খুঁজতেছি, বয়স্ক লোক পাচ্ছি না। এখন আপনি যে এখন আপনার যদি ছেলে পেলে থাকতো, আমার মতো নাতিপুতি থাকতো, ছেলে থাকতো, আজকে আপনার খাবেন, ঘুমাবেন, নামাজ কালাম পড়বেন, বাজারে এসে 2-4 কাপ চা খেয়ে বাড়ি চলে যাবেন, ঠিক না? ঠিক আছে নি বলেন? এখন ওই আমার যে ভাই বউ ছেড়ে দিছে, এখন ওই বউটা আপনার আইনে দিতে হবে ভাই। আপনি বিয়ে করে পরে আপনি ছেড়ে দিয়ে, ঠিক আছে? আর এটা আপনার দিলাম এমনি।
এই ছেলে,
বললাম
জি,
তুমি ভয়ের কোনো কারণে ইনশাল্লাহ তুমি ওটা দোকানে ওখানে তুমি ইনশাল্লাহ মাশাল্লাহ লয়ে যাবা তোমার রিজিকের।
এটা আপনার রিজিকই আছে। এখন আপনি শুনেন না, এখন ওইটা যদি আপনি করেন তাহলে আপনাকে টোটাল আমি 1 লক্ষ টাকা দেব উপর, যদি আপনি করেন।
আসলে তোমার রিজিক ছাড়া হইতে পারে,
যদি নাও করেন, এই যে যেটা দিচ্ছি এটা কোনো দাবি নাই,
ওটা হলো এমনি আলহামদুলিল্লাহ,
এটা আপনার
এটা আপনার এমনি দিয়ে দিচ্ছি।
এটা হলো এমনি ফিসাবিলিল্লাহ, ঠিক আছে। আর বউ তকদিরি নাও থাকতে পারে, থাকতেও পারে, ওটা পরের বিষয়, কিন্তু এটা তো তকদিরি আছে, এটাকে তকদিরি হয়ে গেছে ইনশাল্লাহ।
আর যদি আপনি ধরেন আমার ভাবিরে বিয়ে করলেন, যদি আপনি ইনকেস না ছাড়েন তাহলে কিন্তু আবার আপনার সংসার করতে হবে তার সাথে।
হুম।
যদি না ছাড়েন আমরা কেউ জোর করে ছাড়াই নিতে পারবো না। মুরব্বী হয়েছে কি, এদিকে আসেন, আমার
বুড়ো বয়সে একটা রিস্ক নেওয়া যায় না,
উনি
এদিকে আসেন।
শেষ বয়সে
একজন শিক্ষক ছিলেন।
আচ্ছা
ওরে একজনের খাদ্যই জোগাড় করতে পারি না, তা
হয়েছে কি,
টাকা দিচ্ছে তো।
আর একজন তো
টোটাল আমি 2 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি। এখন বাইনা দিয়ে যাচ্ছি 20,000।
না বাইরে তো
না না না, আমি দিয়ে যাচ্ছি 20,000।
দেখা গেল
না না, বাইনা দিয়ে যাচ্ছি, আপনি 2 লক্ষ টাকা হাতে দিব, তারপরে আপনি বিয়ে করবেন।
আমার টাকার লোক কাজ হবে না।
টাকা লোভের জন্য না তো, একটা জীবন আপনি বাঁচান। মুরব্বী আপনি কিছু কি আনবেন?
না, আছে সে কম বোঝে না। যাই হোক, কাজে ভাই যাও করা যায়।
দেন তো মুরব্বী, কিছু করা যায়
বললাম তো, ওই যে একটা কথাই বলেছি আমি, যে আমাদের ভিতরে যে মিল মহব্বতটা, যখনই এরে নিয়ে ঘরে উঠবো না, ওই কি দেখেন,
আর দূরে তার সাথে একটু মাসালা করো তুমি।
না। আচ্ছা আপনি
ওই সেটাই তো বলেছি, আগে আমি আলাপ করবো বাড়ি, তারপরে
হ্যাঁ না টাকা দিতে হবে না, আগে একটু আলাপ
শোনেন, আমি যদি আপন নাতি হতাম তাহলে কি বলতো কোনো সমস্যা, আমার আপন নানাও নাই দাদাও নাই, তারা অনেক আগে। আমি জন্মে আমার দাদারে দেখছি, নানারে দেখিনি, তার আগেই চলে গেছে দুনিয়াতে। এখন নানা দাদা নাই, কিছুই নাই আমার। ওই চাইছি এই দাদারে দেখে আমার মনে হতে ভালো লাগছে যে আপনি এই কাজটা করে দেন। আমার ভাইও লজ্জা এখন বাড়িতে বেরোতে পারতেছে না।
না, এটা ওটা সব কাজ
স্বভাবের কাজ।
সবের কাজটা বললাম, মহিলারা বোঝে না।
না, তা তো তাই আলাপ আপনি একটা কাজ করেন না, তুমি তো মোবাইল নাম্বার দিয়ে দাও, একটু আলাপ করে শুনে চলি, তুমি
জি হ্যাঁ,
এখন এখন ফোন দিয়ে তাহলে বাড়ি এখন ফোন
বাড়ি একটু ফোন দিয়ে জানেন।
নাম্বার আছে না বাড়িওয়ালা?
না, ও
আচ্ছা তো
না হবে না, ওই
এখন হবে না, এখন
নাম্বারটা আচ্ছা
আপনি আমার নেন,
না আমাকে হাতে তো সময় কম, তাহলে এখন পারমিশন দিলে পারলে এখন চলে যেতাম।
আপনি আমার নেন একেবারে
তারপর থেকে বাড়িওয়ালার নাম্বার আছে?
আসে, কিন্তু তার ফোন খারাপ, ফোন নষ্ট হয়ে গেছে।
আচ্ছা এই নাম্বারটা বলেন তো
0177 0177,
আপনি উঠে দেন।
আমি যেতে পারবো না।
আচ্ছা 01
77 20 17 14।
0 1 7 1 4 এই নম্বর।
আমাদের একটু সাথে মাসালা করছে যে এই ব্যাপারে এই হয়েছে।
এখন দেন এই বিপদ, কত জায়গা ঘুরতেছি 4 দিন ধরে বাজান, কোনো জায়গা পাচ্ছি না, কেউ রাজি হচ্ছে না।
হ্যাঁ
আমার ভিতরে মনেতেই চাইছে যে এই দাদা রাজি হবে, মনেতে চাইছে, এই জন্য তারে আমি অনুরোধ করতেছি
সঠিক লোক, এই লোক সঠিক লোক আমরা বলছি। তাহলে সমাজে তারপরে একটা বিবাদ হয়েছে, আমি নিয়ে 5-10 দিন পর আমি তাহলে ছেড়ে দেবো।
5-10 দিন সংসার করে ওই কয়েকদিন খরচ যা লাগে আমরা দিব আপনার।
হ্যাঁ
এখন নিয়ম যেটা করছে
এই তো আমি অনুমতি ছাড়া পাচ্ছি না, আমার কালকের দিন সময় দিতে
অনুমতি দেওয়া হয় না।
তাহলে অনুমতি নিয়ে কালকে জানাই। হ্যাঁ
এই তো মোবাইল নাম্বার, এই তো
আসলে কি সত্যি কথা বলি, হ্যাঁ আসলে এটা আমাকে একটা সাধারণ নাটক।
ভালো করে বুঝছি বাবা।
এখন সাধারণ নাটক, এ যে এর স্ত্রীরা ভালোবাসে, এটা 100-তে 100%। টাকা পয়সা দিয়ে কোনোদিনও ভালোবাসা কিনা যায় না, কিনা যায়? এদিকে আসেন, টাকা পয়সা দিয়ে কোনোদিনও ভালোবাসা কিনা যায় না। এ 100-তে 100% আমার দাদা পাস। এখন আপনাকে যেহেতু নানা বলছি, আপনি আমার নানা দাদা দুইটাই। হ্যাঁ, এখন আমাদের সময় 5-7 বছর বয়স, আমার দাদা মারা গেছে, মনে হয় ভালো। আপনি দাদা, আপনি নানা, যদি কোনো সমস্যা হয় যতটুকু লাগে আপনার আমি সারা জীবন সাপোর্ট করবো, যেহেতু আপনার নানা বলছি, আল্লাহ যদি বাঁচান, বুঝতে পারছেন?
এত জ্বালা ক্ষমতা
হ্যাঁ, এখন এই যে কার্ডটা দিলাম না, বিয়ে শাদী করা লাগবে না, ওটা হলো ফাজলামি,
বিয়ে শাদী করা লাগবে না এমনি। আপনার ভালোবাসার পরীক্ষা হয়ে গেল।
ওটা জাস্ট
এটা ভালোবাসার পরীক্ষা আমার।
আপনার স্ত্রীর প্রতি আপনার কেমন ভালোবাসা আছে আপনি পাস করেছেন।
মানে এগুলো পেয়ে কি আপনি খুশি? হ্যাঁ,
এগুলো আপনার এই যে ইয়ে ছিল।
এই বিয়ে টিয়েটা সম্পূর্ণ হলো ওনাদের একটা কৌতূহল।
আজকে যে টাকা ইনকাম হয়েছে,
মূলত তুমি এই যে অসহায় কষ্টের সংসার কেমনে চলো, ফ্যামিলির সাথে কিরম মিল আছে, কি মহব্বত আছে,
আপনার ভালোবাসার পরীক্ষাটা নিল।
এখন এই যে সারাদিন ইনকাম করেন, তাই না? ধরেন একটা ভ্যান চালায় প্রতিদিন কয় টাকা ইনকাম হয়?
400, 500, 600, 200, 150, 300, ওর তো ইনকাম।
আর বাজার করতে গেলেই দেখেন, আমি কিন্তু ওই যে মোটা চাইল আনতে পারতাম, দিব মানুষে, আমি যে চাল খাই ওই চাইলই দিছি সবাইকে।
লাইন দিয়ে
এখন দিলে একজনটা খারাপটা দেবো কে?
লাইন তো দিয়া
না দিবাও তাই দিবেন না, দিল দিলেন না।
হ্যাঁ হ্যাঁ, তো সেই ক্ষেত্রে বাজার করতে
হ্যাঁ
ওই কারখানা যাবা না।
গেলে দেখেন, এই যে একটা তেল কিনতে গেলে এর দাম 400 টাকা, নিশ্চয় বুঝলেন।
জি
তো মানুষ এই যে একটু একটু তেল 100 টাকার উপরে, তো মানুষে প্রতিদিন 500-1000 টাকা ইনকাম করে, তো বাজারে গেলেই তো 3-4 হাজার টাকার বাজার করা লাগে, 2-3 হাজার টাকা বাজার করা লাগে। আমরা মনে করি যে আমরা এই যে লাখ লাখ টাকা ইনকাম করি, আমরাই চলতে পারি না, আমাকে মাস শেষে এক টাকা আয় থাকে না, শেষ হয়ে যায়, মানে আয় ব্যয় সমান সমান। সেই ক্ষেত্রে যারা মাসে 10-15 হাজার টাকা ইনকাম করে এরা কিভাবে চলে, এটা আমরা মাঝে মাঝে চিন্তা করি যে কত কষ্ট করে চলে। তাই এই যে যারা বয়স্ক লোক, এই ব্যানা লাগো টার্গেট করে আমরা কিছু এইভাবে আমরা অনুদান দিই, অনুদানও
চালানের মালিক একজন
মানে হাজিয়া
না, উপহার
উপহার উপহার।
হাজিয়া হাজিয়া দিলেন
দেই, উপহার। এই দেখেন, আমি তার কাছে 20 টাকা নিয়েছি, 20 টাকা নিয়েছি, দায় দাবি ছেড়ে সে আমারে দিছে, আমিও তার দায় দাবি ছেড়ে উপহারগুলো দিছি। তাহলে কোনো এখানে কোনো ইয়ে আছে না, কোনো দাবি নাই, আমি কোনো দাবি রাখবো না, আপনি ওই 20 টাকা দিচ্ছেন, কোনো দাবি রাখেন, ঠিক আছে?
মাঝে গেলেন
দোয়া করেন আপনার মতো আরো মানুষের পাশে যেন থাকতে পারে।
তার একটু দোয়া করে একটু দোয়া করে দেন।
প্রথম যে আপনার সাথে ফাজলামি করলাম, আসলে আমি আপনার নাতি হিসেবে করছি, আপনি ক্ষমা করে দিন।
কোন কথা।
এই যে আমার খালাতো ভাই, বড় ভাই, সেও কি আর কি করলো, যদি আর কি মিথ্যা হয়ে থাকে তাহলে মাফ করে দেন, কারণ অনেক সময় অনেক খাতায় গুলো অনেক কিছু বলা লাগে।
আজকে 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 আপনার বাড়ি কি নিয়ে যাওয়ার দরকার ছিল? কি নেই, কি নেই?
হাট বাজার, বাজার সদাই, বাজার সদাই, বুঝলো না?
ছাড়া আর
যাক, যেটা পাইছেন এটা তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুশি আপনি না? আজকে কয় টাকা ইনকাম হয়েছে আজকে পর্যন্ত?
ওই বেলা 20 টাকা ইনকাম করলাম, একটু বাড়ি কাজ করেছি আর এইবারে
এই বেলা কোনো হয়নি।
তাহলে আজকে যা পাইছেন, আজকে বাসায় যে রেস্ট নেন, হবে না নাকি আরো কিছু দরকার?
না।
একটু রেস্ট নেন, দোয়া করেন।
ঠিক আছে, আর আমাদের জন্য দোয়া করবেন।
আর দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমরা কোনো টাকা পয়সা চাই না। আমরা কোনো ভিডিও কইরা মানুষকে অনুদান দিয়ে, আপনাদেরকে মানুষকে উপহার দিয়ে কখনো আমরা বলি না আমাদেরকে টাকা পয়সা দেন। কিছু বাটপার সিটার আছে যে আপনারা কমেন্টে নাম্বার দেন, ভদ্রলোক, কিছু বাটপার সিটার আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। 10 জনকে, সহজ সরল মানুষ 10 জনকে যদি ফোন দেয় যে আমি রাজু খান, আপনি আমাকে এত টাকা দেন, আপনাকে এই পুরস্কার দেবো, এই করবো সেই করবো, কেউ কোনো টাকা পয়সা দিবেন না। কখনো আমি এই দান, এই যে মানুষকে উপহার দিয়ে কখনো আমি কারো কাছ থেকে 2 টাকা হেল্প চাই না, যে আমাকে হেল্প করেন, আমি অমুক জায়গা যাচ্ছি, অমুক টাকা শর্ট পড়ছে হেল্প করেন, এরকম আমরা হেল্প কারো কাছে চাই না। আপনাদের কাছে হেল্প চাই। কি চাই? আমার ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার মতো আরো যেন মানুষ উদ্যোগ নিতে পারে। অনেক জেলায় অনেক থানায় আছে আমাদের মতো অনেকে, অনেক যুবক আছে, এই ভিডিও দেখে আরো উদ্যোগ নিবে, তারাও মানুষের পাশে থাকবে। বন্ধুরা, আপনাদের এলাকায় অনেক অসহায় মানুষ আছে, পারলে আপনারা এই কাজগুলো আপনারাও করেন। এখন যদি ভিডিও না করতাম আপনারা কিভাবে দেখতেন, আপনারা কিভাবে জানতেন? আমাদের ইউটিউবে সামথিং কিছু ডলার ঢুকে, ডলার ঢুকলে কি হয়, এই যে ভিডিওগুলো দেখেন, এইখান থেকে 1 পয়সা 2 পয়সা করে ডলার ঢুকে। ডলার ঢুকলে 10 জনকে দিছি, যে ভিডিও করছি ধরেন ওই টাকা দিয়ে আরো 2 জনকে দিতে পারবো আমরা কিছু ঘুরে। বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর দেখেন এখনো বয়স 81 বছর, তার স্ত্রীকে কত ভালোবাসে, ভালোবাসা একেই বলে।
জি আলহামদুলিল্লাহ বলেন।
2 লক্ষ টাকা কিন্তু আমরা তাকে সাজছি, তারপরে সে রাজি হয় নাই।
বাসা এলাকা বাড়িতে
কতটা ভালোবাসে তার স্ত্রীকে, অনেক ভালোবাসেন। আচ্ছা, ছোটবেলায় কি রিলেশন করে বিয়ে করছেন?
না,
হ্যাঁ, অনেক ভালোবাসে। আপনি আমার নানা, হ্যাঁ?
আমি ব্যস্ত আছি তো, পরে কথা বললাম, ফোনে টাকা নিয়ে কথা বলবো।
নাম্বার দিছি আপনার, শোনেন ওই যে কার্ড দিছি না, আপনি 10 দিন পরে ফোন দিবেন, এই যে আমার নাম্বার, পার্সোনাল নাম্বার, এই যে দেখছেন।
হ্যাঁ আপনার দেওয়া আমি
এখন আপনি আমারে 10 দিন পরে ফোন দিবেন, এমনও হইতে পারে যে আপনার কর্ম কিছু নাও করা লাগতে পারে। এই ভিডিওটা যদি সেই আকারে ভাইরাল হয়, এমনও যদি হয় প্রতিটি শেয়ারে 5 টাকা দিব আপনার। কেমন? একজন লোক যদি ধরেন একটা শেয়ার করলো, এই ভিডিওটা ধরেন 1 লক্ষ শেয়ার হলো, তাহলে 5 লক্ষ টাকা আপনাকে আমি উপহার দিব। 5 লক্ষ টাকা যদি আপনাকে আমি উপহার দেই, তাহলে কিছু একটা করে চলতে পারবেন না? হ্যাঁ, তাই দর্শকদেরকে একটু দোয়া করেন যারা আমাদের ভিডিও শেয়ার করে, এরা অংশীদার। এই যে এগুলো দিলাম, আসলে দর্শক যদি ভিডিও না দেখতো তাহলে এইগুলো দেওয়া সম্ভব না, ভিডিও শেয়ার না করতো। দর্শকদেরকে বলে দেন ভিডিওটা শেয়ার করে দিতে।
ভিডিওটা শেয়ার করে দেন,
বলে যে সবাই ভিডিওটা শেয়ার করবে, সবাই ভিডিওটা শেয়ার করবেন ইনশাআল্লাহ।
সবাই যাতে সবাই ভিডিওটি শেয়ার করবে।
ভিডিওটা সবাই শেয়ার করে দেন।
ধন্যবাদ। এখন আপনারা বলে আপনি 10 দিন পরে আমাকে ফোন দিবেন, আজ থেকে ভিডিও তো আজকালকে ছাড়বো না, ছাড়বো এরকম আরো অনেক ভিডিও করতেছি, ধরেন 10 দিন 15 দিন পরে ভিডিও এক সপ্তাহ পরে ছাড়বো। আপনি 10 দিন পরে ফোন দিয়ে ধরেন 48 ঘন্টার ভিতর যত শেয়ার হবে, যত ডলার ঢুকবে, সবই আমি আপনাকে দিয়ে দিই, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। মরে গেলে মাফ করে দিয়ে, হ্যাঁ ঠিক আছে।
সমস্যা কি? একটা বিয়ার পাবি না জানিয়ে দিবা, সমস্যা না।
হ্যাঁ, শেষ না, শেষ না, একবার নিয়ে চলে যান। হ্যাঁ।
ছোটগুলো বেড়ে দিন।
বলতেছি অনেক বড় ব্যবসায়ী, ব্যবসা থুয়ে এই মানুষকে অনুদান দিতে আসে ভাই। ভাইও কিন্তু এর সাথে জড়িত, ভাইও কিছু টাকা ইনভেস্ট, ভালো কিছু টাকা ইনভেস্ট করছে। দেখেন ভাই মানুষকে ভালোবাসে, ব্যবসা বড় ব্যবসা কিন্তু দোকান, জানেন ওনার পার্টসের দোকান, কোটি কোটি টাকা।
যাক, আমাকে নিয়ে একটা লোক আছে এই যে
পালের হাট।
না, পালের এই মাঠের বাড়ির ভিতরে।
পালের
ঠিক আছে কাকা, খুশি একটা আইসে দেন দর্শকের প্রতি।
আসে।
দাদা ঠিক আছে, আইসে দেন। হ্যাঁ।
সবাই দোয়া করে যাও।
এই সাইডে যাবে তো ছেলে। কথা
আমি একটা ফটোটা দেখে কি হয়।
10 দিন পরে ফোন দেবো। হ্যাঁ।
নাম্বার রাখছেন না? ফোন দিন। আমি তো ঠিক করছি না।